আপনি হয়তো এমন অনেক মুভি দেখেছেন যেখানে মানুষ পানিতে চলছে, যেগুলো এডিটিং বা অন্য কোনো সিস্টেমে বানানো হলেও শাওলিন মাস্টাররা কিন্তু সত্যি সত্যি পানিতে চলতে পারে। তারা তাদের গলায় দড়ি দিয়ে ঝুলেও থাকতে পারে, আবার দুই আঙুল দিয়ে পাথর ভাঙতেও পারে, যেগুলো কোনো সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়। কুংফু মুভি দেখতে কে না পছন্দ করে? তাদের মুভগুলো দেখে ছোটবেলায় আমরা সবাই একবার হলেও ভেবেছিলাম কুংফু শেখার কথা, কিন্তু এটি শেখার জন্য তাদের যে কত কষ্ট করতে হয়, কি পরিমাণ সাধনা করতে হয় তা কি আপনি জানেন? তাদের ট্রেনিংগুলো দেখলে অনেকে হয়তো কুংফু শেখার কথা আর ভুলেও মাথায় আনবে না। Number one, flexibility training. Shaolin master হওয়ার ট্রেনিং ছোটবেলা থেকে শুরু হয়ে যায়। বড় হয়ে ওঠার সাথে সাথে তাদের বডির সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাসের ট্রেনিং শুরু হয়ে যায়, সেটি হচ্ছে ফ্লেক্সিবিলিটি। এই ট্রেনিং তাদের ছোটবেলা থেকে দেওয়া হয় যাতে তারা তাদের বডি যেভাবে ইচ্ছা সেভাবেই ব্যবহার করতে পারে। এই বাচ্চাদের এইভাবে গাছের সাথে বাঁধা দেখে যে কেউই ভেবে বসবেন এদের কেন এত কঠোর সাজা দেওয়া হয়েছে, কিন্তু খুব কম মানুষই জানেন যে এটি শাস্তি নয়, বরং শাওলিন মঙ্ক হওয়ার প্রথম ধাপ। তাদের এইভাবে প্রতিদিন অনেক সময় ধরে বেঁধে রাখা হয় যেন তাদের শরীর ফ্লেক্সিবল হয়ে যায়। এতে করে তারা তাদের শরীর যেভাবে ইচ্ছা নিজের মতো কন্ট্রোল করতে পারে। Number two, finger training. Training যতই বাড়তে থাকে ততই এদের শরীরের সাথে সাথে আঙুলও শক্তিশালী হয়ে উঠতে থাকে। তারা দুই আঙুল দিয়ে পাথর ভেঙে ফেলতে পারে। এটি করার জন্য তাদের বিশেষ ট্রেনিং দেওয়া হয়। এই গাছটিতে আপনি যে ফুটোগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোনো পোকা বা প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়নি। এই ফুটোগুলো শাওলিন মাস্টারদের প্র্যাকটিসের সময় আঙুল দিয়ে করা ফুটো। এটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন শাওলিন মাস্টাররা তাদের আঙুল দিয়ে কি না করতে পারে। হাতের এই ট্রেনিংয়ে আপনি দেখতে পাবেন ইনারা বরফের পানিতে ঘুষি মারছে, বরফে ভরা পাঞ্চিং ব্যাগে পাঞ্চ মারছে। প্রথম দেখায় যে কেউই ভেবে বসবেন এটি আবার কেমন পাগলামি, কিন্তু যখন তারা তাদের এই ট্রেনিং কমপ্লিট করে এই হাতের কেরামতি সাধারণ মানুষদেরকে দেখায় তখন বোঝা যায় আসলে তাদের এই হাত আর হাত নেই, হাতুড়ি হয়ে গেছে। হাত দিয়ে পেরেক গাঁথা সহজ কথা নয়, কিন্তু এদের কাছে এটি কিছুই না। Number three, private part training. আমরা সবাই জানি কোনো ব্যক্তি যতই শক্তিশালী হোক না কেন তার উইক পয়েন্টই হচ্ছে তার প্রাইভেট পার্ট, কিন্তু শাওলিন মাস্টাররা এই উইক পয়েন্টটিও রাখতে চান না। তাই তো এই বিশেষ ধরনের ট্রেনিং। এদের এই ট্রেনিং দেখে আপনিও মনে হয় ব্যথা অনুভব করবেন। এর মধ্যে ট্রেনিংয়ের কিছু কিছু ভিডিও তো এতটাই কষ্টকর যে আমি আপনাদের সেটি ইউটিউবের মাধ্যমে দেখাতে পারবো না। তবে এই ভিডিওটি দেখে আপনি বুঝতেই পারছেন মানুষের সবচাইতে সেন্সিটিভ পয়েন্টটি শাওলিন মাস্টারদের জন্য তাদের দুর্বলতার কারণ হতেই পারে না।
Number four, mental training. Shaolin মাস্টাররা তাদের ফিজিক্যাল ট্রেনিংয়ের চেয়ে মেন্টাল ট্রেনিংয়ে বেশি ফোকাস করে। অবাক করার মতো বিষয় হলেও সত্য যে ফিজিক্যালি এতটা স্ট্রং শাওলিন মাস্টাররা তাদের প্র্যাকটিসের সম্পূর্ণ ফোকাস আগে তাদের মেন্টাল ট্রেনিংয়ে দেয়। কেননা তারা বিশ্বাস করেন যদি কোনো কিছু মন থেকে আত্মবিশ্বাসের সাথে করা হয় তাহলে সেটা অবশ্যই সফল হয়। আপনি যতই ফিজিক্যালি অ্যাক্টিভ এবং ফিট থাকেন না কেন, যদি আপনার মন আপনার কাজের প্রতি একশো পার্সেন্ট ফোকাস না দেয় তাহলে আপনি কখনোই সেটার চ্যাম্পিয়ন হতে পারবেন না। আর এজন্যই শাওলিন মাস্টাররা ঘন্টার পর ঘন্টা মেডিটেশন করে। এছাড়াও তাদের মেডিটেশন করার আরও একটি বড় কারণ হচ্ছে তারা সারাদিন অনেক ভয়ঙ্কর মুভসের প্র্যাকটিস করে। এজন্যই দিন শেষে তারা অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে। আর শুধু ঘুমিয়েই এই ক্লান্তি দূর করা কখনোই সম্ভব না। তাই তারা মেডিটেশন করে তাদের শরীরকে এমন একটি স্টেজে নিয়ে যায় যেখানে তাদের একটুও ক্লান্তি বোধ হয় না। Number five, boxing. এখন আপনি বলতে পারেন এই শাওলিন মাস্টারদের এই প্রতিভাগুলো বাস্তব জীবনে কোনো কাজেই আসবে না, এগুলো শুধু মুভিতেই কাজে লাগে। তবে আপনার এই ধারণাটি ভেঙে দেওয়ার জন্য এই ভিডিওটি। এই ভিডিওর মতো ইন্টারনেটে আপনি আরও অনেক ভিডিও পাবেন যেখানে শাওলিন মাস্টারদের বিশাল দেহের সব বডি বিল্ডারের সাথে ফাইটিং করতে দেখা গেছে, আর তারা শাওলিন মাস্টারদের মাত্র কয়েকটা আক্রমণে কোণঠাসা হয়ে গেছে। Number six, walking on water. পানির ওপর দিয়ে হাঁটার কথা আসলেই সর্বপ্রথম মাথায় আসে আধ্যাত্মিক কোনো সাধু বাবার কথা বা সুপার হিরোদের কথা। কিন্তু শাওলিন মাস্টারদের এই পানির ওপর দিয়ে হাঁটার ট্রেনিং দেওয়া হয়। সিলিলিয়াং নামের এই চাইনিজ শাওলিন মাস্টার, যিনি কিনা একশো আঠারো মিটার পর্যন্ত পানির ওপর দিয়ে দৌড়ে চলে যেতে পারেন, তাও আবার শুধুমাত্র পানির উপর বিছানো দড়ির সাহায্যে। সেটা সাধারণ কোনো মানুষের পক্ষে কখনোই সম্ভব না। তিনি মাত্র পঞ্চাশ সেকেন্ডেই দৌড় কমপ্লিট করে ফেলেছিলেন। ওনার এখন দেড়শো মিটার পর্যন্ত দৌড়ে যাওয়ার টার্গেট আছে। এটি করার জন্য নিজের উপর কন্ট্রোল থাকা অত্যন্ত প্রয়োজনীয়। Number seven, maintaining body temperature. আমাদের সবার শীতকালে শীত লাগবে, আবার গরমকালে গরম, এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু এই শাওলিন মাস্টাররা চাইলেই তাদের বডি টেম্পারেচার কন্ট্রোল করতে পারেন। তারা তাদের শরীরের টেম্পারেচার যেমন ইচ্ছা তেমনই রাখতে পারেন। আর এটি তারা একদিনে করেননি, বরং বছরের পর বছর মেডিটেশন করার মাধ্যমে তারা তাদের শরীরকে সেইভাবে তৈরি করে ফেলেছেন ঠিক যেমনটা তারা চান। উনিশশো আশি সালে বিজ্ঞানীরা একবার তাদের ওপর রিসার্চ করে জানান, শাওলিন মঙ্করা চাইলে তাদের বডি টেম্পারেচার সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়াতে কমাতে পারে, যেটা কোনো সাধারণ মানুষের পক্ষে মোটেও সম্ভব নয়। Number eight, Metabolism control. Shaolin মাস্টাররা চাইলেই ঘুমের সময় তাদের মেটাবলিজম অর্থাৎ শরীরের বিপাক প্রক্রিয়া কমিয়ে ফেলতে পারে। যদিও ঘুমানোর সময় আমাদের বিপাক প্রক্রিয়া এমনিতেই দশ থেকে পনেরো পার্সেন্ট কম হয়, কিন্তু শাওলিন মাস্টাররা ষাট পার্সেন্ট পর্যন্ত এটি কমিয়ে ফেলতে পারে। আর এই সুপার পাওয়ারটি আয়ত্তে আনার জন্য তাদের অনেক কষ্ট করতে হয়। আর এটি যখন আয়ত্তে এসে যায় তখন তারা খুব কম খেয়েও বেঁচে থাকতে পারেন। এটি করার জন্য প্রয়োজন বহু বছরের মেডিটেশন, কেননা শাওলিন মাস্টাররা নিয়মিত এই মেডিটেশনের মাধ্যমে তাদের শরীরকে নিজেদের কন্ট্রোলে নিয়ে আসে। Number nine, iron head. আপনি কি আপনার মাথা দিয়ে কোনো দেয়াল সরাতে পারবেন বা মাথায় বাড়ি দিয়ে পাথর ভাঙতে পারবেন? এমনটা কার্টুনে দেখা গেলেও আমরা সবাই জানি এটা সম্ভব না, কিন্তু এটি শাওলিন মাস্টারদের কাছে কোনো ব্যাপারই না। এই ট্রেনিংকে বলা হয় আয়রন হেড ট্রেনিং। ট্রেনিংয়ের শুরুতে তাদের মাথায় কাপড়ের দশটি লেয়ার দিয়ে বেঁধে দেওয়া হয়, কিন্তু পরে আস্তে আস্তে এই কাপড়ের সংখ্যা কমানো হয়। দুই তিন মাস পর এই ট্রেনিং যখন কমপ্লিট হয়ে যায় তখন তারা তাদের খালি মাথা দিয়েই খুব সহজে লাঠি, ইট, পাথর ভেঙে ফেলতে পারেন। এই ট্রেনিংয়ের মূল উদ্দেশ্যই হচ্ছে যেন শাওলিন মাস্টারদের মাথাও একদম পাথরের মতো শক্ত হয়ে যায়, যেন এখানে আঘাত পেলেও তাদের কিচ্ছু না হয়। Number ten, neck training. গলা আমাদের শরীরের সবচেয়ে সেন্সিটিভ পার্ট। কেউ যদি আপনার গলায় হালকা ফোর্সে নিজের আঙুল দিয়ে মারে তাহলে আপনাকে হসপিটালেও নিয়ে যেতে হতে পারে। তাই শাওলিন মাস্টাররা তাদের গলার ওপর পুরো নজর দেয়। তারা প্র্যাকটিস করে তাদের গলা এতটাই শক্ত বানিয়ে ফেলে যে আপনি যদি শক্ত বাঁশ তাদের গলায় মারেন তাহলেও শাওলিন মাস্টারের গলায় কিচ্ছু হবে না, কিন্তু বেচারা বাঁশ ভেঙে চৌচির হয়ে যাবে। শুধু কি তাই, শাওলিন মাস্টাররা তাদের গলায় রশি ঝুলিয়ে হাওয়ায় ভাসতে ভাসতে মেডিটেশন করে। এটি কোনো সহজ ট্রেনিং না, এরা অনেক অনেক বছর অক্লান্ত প্র্যাকটিসের মাধ্যমে এটি আয়ত্ত করে। এর ফলে আপনি যদি শাওলিন মাস্টারের গলায় বিশ মিনিট পর্যন্ত রশি ঝুলিয়েও রাখেন তাতেও এদের কিছুই হবে না। এদের তো মনে হয় ফাঁসিও দেওয়া যাবে না। Iron shirt. কি ভাবছেন? নিশ্চয়ই শাওলিন মাস্টারদের আয়রনের শার্ট পরিয়ে ট্রেনিং দেওয়া হয়, এই ভাবছেন তো? না না, এমন কিছু না। আপনারা হয়তো অনেকেই ইন্টারনেটে এই ধরনের ভিডিও দেখেছেন। এখানে তারা ধারালো বর্ষার ওপর তাদের পুরো শরীরের ভর রাখে, কিন্তু এই ধারালো বর্ষা তাদের শরীর ভেদ করতে পারে না, কেননা তারা তাদের পুরো শরীরের বিভিন্ন সিক্রেট ট্রেনিং করতে করতে এমন এক পজিশনে নিয়ে যায় যেখানে কোনো ধারালো বর্ষাও তাদের শরীর ভেদ করতে পারে না। ভাবা যায়, বর্ষাও তাদের শরীর ভেদ করতে পারবে না? কেমন লোহার শরীর! ধারালো অস্ত্র তো দূরে থাক, তাদের শরীরে যদি তখন লোহার হাতুড়ি দিয়েও আঘাত করা হয় তাহলে তো লোহার হাতুড়িও বেঁকে যাওয়ার উপক্রম হবে। শাওলিন মাস্টারদের এত সহজে কাবু করা যায় না, কারণ তারা প্র্যাকটিস করতে করতে তাদের পুরো শরীর নিজের আয়ত্তে নিয়ে আসে, যার কারণে ইট, লোহা, পাথর, ছুরি, কাঁচি দিয়েও তাদের কোনো ক্ষতি করা যায় না। এটি অর্জন করার পেছনে যেমন বছরের পর বছর প্র্যাকটিস আছে, তেমনি আছে মেডিটেশন ও মানসিক মনোবল। আর এটি যাদের মধ্যে আছে তারা যে কোনো জিনিসেই সফল হবে।
হোক সেটা কুংফু প্র্যাকটিস আর হোক সেটা লেখাপড়া বা বিজনেস, আপনিও জীবনে সফল হতে পারবেন যদি আপনি হাল ছেড়ে না দিয়ে চেষ্টা করে যান মনের সাহস নিয়ে। ব্যর্থতা সবার জীবনেই তো আসে, কিন্তু শেষ পর্যন্ত তারাই সফল হয় যারা হারার পরও বারবার চেষ্টা করে যান। হয়তো আপনি শাওলিন মাস্টার হতে পারবেন না, কিন্তু আপনি এমন কিছু করে দেখাবেন যেটি সাধারণ কোনো মানুষই করতে পারে না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, এই ভিডিওটির ফার্স্ট পার্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।